এটা এত কমে দিয়ে দিলেন ম্যাডাম।
হ্যাঁ, শুধুমাত্র চিটাগাংয়ের ওপেনিং এর জন্য এত কমে দিয়েছি। ভিডিওটা অন করো।
ম্যাম অন আল্লাহ অন করে।
ওকে, সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is me Tony. Wow, অনেক সুন্দর একটা ড্রেস। এটা দুই হাজার পঞ্চাশ টাকা ছিল, আমি আগেই বলে দিলাম। এটা আমাদের কালকে আমাদের চট্টগ্রামের নতুন শোরুমটা ওপেন করে দিচ্ছি, মানে বালিয়ারকেটে আমাদের আগে যেটা শোরুম ছিল সেটা আমরা চেঞ্জ করছি। আগে ছিল পিছনের দিকে লেভেল টুতে, এখন একদম এসকালেটরের সাথে আমাদের নতুন শোরুম চট্টগ্রাম চক বাজার বালিয়ারকেট মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার টু। এই উপলক্ষে আমরা কালকে buy one get one offer দেবো, সেটা না হয় পরেই বলতেছি। আগে আসেন আমার পরা ড্রেসটা, এটা এটা আমি ডিসকাউন্টে এই এই ড্রেসটা দুই হাজার পঞ্চাশ টাকা ছিল, এটাকে আমি ডিসকাউন্টে এই কত যেন দিয়েছিলাম, ষোলোশো নব্বই টাকা। তো সবাই রিকোয়েস্ট করাতে আমি ভাবলাম যেহেতু চট্টগ্রামের শোরুমটা ওপেনিং, এটাকে আমি কেনা দাম থেকেও কমে ছেড়ে দিছি, কেনা দাম থেকেও কমে ছেড়ে দিছি, এটাকে অনেক কমে ছেড়ে দিছি চোদ্দোশো আশি টাকায়। ড্রেসটা দেখেন, হাতা দেখেন, এটার ব্যাক পার্টটা very nice, very very nice. কটনের মধ্যে ড্রেসটা আপনি অনায়াসে ফিফটি প্লাস বানাইতে পারবেন। হাতার মধ্যে দেখেন এরকম করে রিবনের ওয়ার্ক করা আছে, গ্লিটার ওয়ার্ক করা আছে, এরকম করে স্টোন অ্যান্ড মিরর বসানো আছে। এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। অ্যান্ড এইটা হচ্ছে আপনার এটার দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন, এই ড্রেসটার কিন্তু আর অন্য কোনো কালার নেই, হ্যাঁ এইটাই একমাত্র the one and only colour. এই কালারটাই অনেক অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এই হচ্ছে যে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে যে আপনার দেখে দাও রেডি গারারা, হ্যাঁ এটার সাথে একটা রেডি গারারা থাকবে। গারারাটা দেখেন কি সুন্দর, ওয়াও এক্সেলেন্ট, খুবই সুন্দর। এই যে দেখেন আমি পরে আছি, এইটার সাথে আপনি একটা রেডি গারারা সহ পাবেন। এই যে দেখেন রেডি গারারা আমি পরে আছি, অনেক সুন্দর ড্রেসটা, front part back part everything very nice. এটার কোনো কালার নেই, আগে যত কালার ছিল সব কালার শেষ। আর এটাকে তো এখন একদম কেনা দাম থেকে কমে ছেড়ে দিছি, এটা আরো দৌড়ায় দৌড়ায় শেষ হয়ে যাবে। এটা এইটা অনলি নিবেন চোদ্দশো আশি টাকায়। দুই হাজার পঞ্চাশ টাকার এই ড্রেসটা, এটা দেখেন রেডি গারারা সহ চোদ্দশো আশি টাকায় নিবেন শুধুমাত্র ড্রেসটা। অনেক সুন্দর। দোপাট্টাটা দেখেন এরকম নাইসলি স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, অনেক সুন্দর একটা দোপাট্টা। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ। Such a nice and beautiful dress. যার লাগতেছে সে এটাকে নিয়ে নেন, হ্যাঁ যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, চোখটা বন্ধ করে। And price is so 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 reasonable. হ্যাঁ এটা যার যার ভালো লাগতেছে নিয়ে নেন, এটার অন্য কোনো কালার নাই, এই একটাই কালার। খুবই সুন্দর একটা ড্রেস, যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর দোপাট্টা। পুরোটা একদম গলা থেকে এই পর্যন্ত স্টোন, মিরর আর পাইপের ওয়ার্ক করা আছে, আবার এটাতে গ্লিটার প্রিন্ট করা আছে। খুবই সুন্দর এক্সেলেন্ট একটা ড্রেস, যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেন চোখটা বন্ধ করে। ওকে, সো এই ড্রেসটা যার যার ভালো লাগতেছে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। আমাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস পাবেন, পেজটা ভিজিট করলেই হবে। অ্যান্ড ওয়াও, এটা কিন্তু মিস করা যাবে না, মিস করা আসলে উচিত হবে না। আপনি দুই হাজার পঞ্চাশ টাকা ড্রেস চোদ্দোশো আশি টাকায় পাচ্ছেন। So guys don't miss, take a screenshot and inboxes. Bye bye.